সুন্দরী কমলা চরণে নূপুর ঝিনি ঝিনি কইরা বাজে রে।
অ বউ, তুমি বাপের বাড়ি ছেড়ে আমার সংসারে যাবে না?
যেদিন এমন একটা বাড়ি করতে পারবে সেদিন আমি তোমার সংসারে যাব।
বাবা, এত বড় বাড়ি! এক কাজ করি, চলো এটাকেই ঠেলে ঠেলে আমাদের বাড়ি নিয়ে যাই। জুতো খুলে দিয়ে ঠেলি। বাবা, ঠেলতে ঠেলতে এত দূর চলে আসলাম। সেখানে আমার জুতো রয়ে গেছে, দাঁড়াও জুতো নিয়ে আসি। ও বউ, তোমার ঘরও গেল না আর তুমিও গেলে না, এবার কি হবে? আমার মা বলেছে বউ না নিয়ে গেলে ঘরে ঢুকতে দেবে না। হুম, বুদ্ধি। কদিনের জন্যে কারো একটা বউ ধার করে নিয়ে বাড়ি যাব। কি হলো জানু?
সুখবর প্রিয়, তুমি বাবা হবে।
জানো জানো, আমি প্রথমবার বাবা হব। আজ আমি ভীষণ খুশি। আজ আমাকে যে যা চাইবে আমি তাই দেব।
আরে দাঁড়াও,
যা চাইবো তাই দেবে?
হ্যাঁ, যা চাইবে তাই দেব।
কই তোমার জানুর দিব্যি করে বলো তো।
আরে আমার জানুর দিব্যি।
তোমার বউটাকে কদিনের জন্য ধার দাও না।
আমার দিব্যি করলে প্রিয়?
কদিনের জন্যে?
আমার বউ ঘরে চলে আসলে তোমার বউ দিয়ে দেব।
এই, তোমার আবার বউ আছে?
ওটা তো আসল বউ, তুমি নকল বউ সেজে আমার মায়ের কাছে থাকবে। চলো।
শালা আমার সঙ্গে চালাকি, আমিও যাচ্ছি, তোর বউকে কিডন্যাপ করে তুলে আনবো।
এই তো আপনার লাঠি।
বৌমা এসেছো? আমার বোকা কোথায়?
আমার বিবেক আমাকে টেনে এনেছে। আপনার বোকা ছেলেটাকে আজকে খুব মেরেছি। আমার বাবার পাকা বাড়িটাকে নাকি ঠেলে এখানে নিয়ে আসবে।
মা,
মা আমি লুকিয়ে পড়ি, হঠাৎ বেরিয়ে ওকে চমকে দেব।
মা দেখো তোমার বৌমা এনেছি।
বাবা, তুই কি কানাকে তারা দেখাচ্ছিস?
সত্যি বলছি মা, ওকে আমি সারা রাস্তা কোলে করে এনেছি।
জানো মা, ওর পেটে বাচ্চা।
কই রে বোকা?
এই তোর সাথে কতদিন থেকে সম্পর্ক?
এই তো ঘন্টা খানেক আগে। এটা কে?
এক ঘন্টায় পেটে বাচ্চা?
আরে বৌদি,
প্রিয়,
তুমি ঘরে আসছিলে না বলে ও আমার বউকে ধার করে এনেছিল।
আমার বোকা।
আই বোকা, চোখে দেখি না বলে কি অন্ধ নাকি?